সূরা কসাস পাঁচ এবং ছয় নম্বর আয়াতে বলেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসুন। আল্লাহ পাক বলেন, আমি ইচ্ছা করলাম সেই দেশে যাদেরকে হীনবল করা হয়েছিল, দুর্বল করা হয়েছিল, ওই সমস্ত ব্যক্তিদের অনুগ্রহ করতে আল্লাহ পাক বলেন আমি ইচ্ছা করলাম, আমার কুদরতি দিল তাদের প্রতি রাজি হয়ে গেল। আমি চাইলাম যারা দুর্বল ছিল তাদেরকে এই জমিনে নেতৃত্ব দান করতে আমি ইচ্ছা করলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আইম্মা, এই যে ইমাম মানে কি একটু আগে বলছি আমরা, কি ইমাম মানে কি? ইমাম। আল্লাহ পাক এখানে বলেছেন আইম্মা। আইম্মা শব্দের অর্থ মুফাসসিরিন কিরাম সকলেই একমত, আইম্মা অর্থ হলো নেতা। সুবহানাল্লাহ। আইম্মা অর্থ কি? নেতা। আল্লাহ পাক বলছেন যারা হীনবল ছিল, দুর্বল ছিল, যারা জেলের শিকার হয়েছে, জরিমানার শিকার হয়েছে, আমি আল্লাহ ইচ্ছা করলাম। আল্লাহ কি বলছেন? আমি ইচ্ছে করলাম যে এই জমিনে দুর্বলদেরকেই আমি উপরে উঠাইয়া দেব। সুবহানাল্লাহ বলেন। কথা কার? শুধু তাই নয়, যেই ব্যক্তিগুলো এই নিরীহ অসহায় মানুষদেরকে নির্যাতন করেছিল, অত্যাচার করেছিল, জেলে পাঠাইছিল, ফাঁসি দিল, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আল্লাহ পাক বলেন শুধুমাত্র তাই নয়, তাদেরকে ক্ষমতায় আমি প্রতিষ্ঠিত করব। এরপরে ফেরাউন এবং হামান ও নুরিয়া, নুরিয়া শব্দের অর্থ মুফাসসিরিনে কেরাম লিখছেন, নুরিয়া শব্দের অর্থ হলো আল্লাহ পাক এখানে বললেন আমি দেখায় দিব। সুবহানাল্লাহ কয়। আমরা নির্বাচনের যখন প্রচার প্রসারণায় যাই, যে যে নেতার পক্ষে থাকে আমরা কি বলি? দেখায় দেব, অমুক মার্কা দেখায় দেব, বলি না না বলি? মানে নেতা বিড়ি কাকার গাঞ্জা খাক, আমরা কিন্তু স্লোগানটা ঠিকই দিই, আমরা কি করব? দেখায় দেব, এই কথাগুলো আমরা বলি। আল্লাহ কোরআনে কারিমে এই স্লোগান দেন নাই, আল্লাহ দিছেন বৈধ আমানু ও আমিলুস সলিহাত, যারা আল্লাহকে ছাড়া কাউকে ইয়াবুদুনি, আল্লাহর দাসত্ব ছাড়া আর কারো দাসত্ব মানে না।
আর যারা ভালো কাজ করে সমাজে, আচ্ছা যারা ভালো কাজ করে তাদের ব্যাপারে আমরা জানি না জানি না বলেন তো? আমি যদি একটা ভালো কাজ করি আপনি দেখছেন তো, আর আমি যদি একটা খারাপ কাজ করি সেটাও আপনারা দেখবেন না না দেখবেন? তাহলে কারা ভালো করে কারা খারাপ করে এই জাতি সব স্পষ্ট দেখতে পারে না না পারে? সবাই পারে না? সবাই পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য বলেছেন যে যারা ঈমান আনবে আর ভালো কাজ যারা করবে, সমাজে যারা ভালো কাজ প্রতিষ্ঠা করবে, আমি তাদেরকে নেতৃত্ব দিব। শুধু তাই নয়, কারুন আর হামান যারা, এরপর আর একটা শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়া জুনুদাহুমা, ওদের গোষ্ঠীরা যারা আছে। আপনারা হয়তো কবেন যে হুজুর আমাদেরই হুজুর আপনি রাজনীতি করেন, এই যে কোরআনের আয়াত সূরা কসাস, এই যে ওলামায়ে কেরাম উপস্থিত আছে এখানে, আল্লাহ পাক বলছেন অনুরিয়া, আমি দেখা দেব। কাদেরকে দেখায় দিবে? ফিরআউনা ওয়া হামানা, ফেরাউন এবং হামানকে দেখায় দেব। ওয়া জুনুদাহুমা, শুধু তাই না, ওদের বংশবনিয়াদ যা আছে ওদের গোষ্ঠী শুদ্ধ আমি দেখায় দেব। কি দেখায় দিবে? লা ইয়াস্তাখলিফান্নাহুম, আমি আল্লাহ পাক ইমানদার এবং নেক আমলওয়ালা ব্যক্তিদেরকে জমিনে নেতা আমি বানাবো, আর ওদেরকে দেখাবো, ওরা তামসা দেখবে, শুধু করার কিছু থাকবে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহর কথার সাথে বর্তমান যুগের মিল আছে না নাই? আছে না? যখন এই কথাগুলো আমরা আলোচনা করতে যাই, কোরআন থেকে যখন আমরা কথা বলবো এই সমাজে আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অরুনুরিয়া, আমি দেখা দেব, লা ইয়াস্তাখলিফান্নাহুম, আমি জমিনে নেতা বানায়া দিব, আইম্মা, আমি নেতা পাঠাবো, ওয়া নাজআলাহুমুল ওয়ারিসুন, এবং আমি তাদেরকে ওয়ারিশানা দান করব। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কি করবে? ওয়ারিশানা দান করবে। তাই নবী চলে গেছেন, সাহাবায়ে কেরাম চলে গেছেন, বুজুর্গানে দিন চলে গেছেন, আলেম ওলামারা চলে গেছেন, যারা তাদের উত্তরসূরি হিসেবে আমরা যারা আল্লাহকে এবং নবীকে ভালোবাসি, আমরাই সেই চেয়ার পাওয়ার যোগ্য। কথা ঠিক নেবে ঠিক? এখন একজন ব্যক্তি আল্লাহর দিন মানে না, আল্লাহর আইন মানে না, ইসলামী শরীয়ত মানে না, ধরেন আপনি হকিকত তরিকত মারেফত কিছুই মানে না, এই লোকটা যদি সামনে মসজিদে জুমার দিন শুক্রবারে যদি আপনার জামাতের মসজিদে ইমামতি করতে যায়, বলেন কয়জন মুসল্লি তার পিছনে নামাজ পড়বে? পড়বেন আপনারা? তাহলে জুমার নামাজে মসজিদে ইমাম যদি একটু দাড়ি ছাড়া ছোট হয়, ইমাম সাহেব যদি একটু কাসনি দিয়ে, মাল কাঁচা বোঝেন তো, মাল কাঁচা দিয়ে যদি ইমাম সাহেব সামনে দাঁড়ায়, আপনারা নামাজ পড়বেন সবাই? পড়বেন না। তাহলে একজন কাসনি দেওয়া ইমাম যদি ওই জুমার নামাজে মাত্র দুই রাকাতে যদি আপনি ওই ইমামকে না মানেন, তাহলে রাষ্ট্র পরিচালনার ব্যাপারে একজন নেশাখোর মানুষকে নেতা বানার কোন বৈধতা মুসলমানদের জন্য আল্লাহ তাআলা খোলা রাখে। তাহলে আমরা কি করব এখন?
আমাদের করণীয় হলো, আল্লাহ পাক বলেন আমি তাদের জন্য দিনকে নির্ধারণ করে দিয়েছি। শুধু তাই নয়, খৌফা, তারা দিন আলোচনা করতে গিয়া, দিন প্রতিষ্ঠার কাজে গিয়া, আন্দোলন করতে গিয়া, আমার কোরআন তারা প্রতিষ্ঠা করতে গিয়া, কোরআনী পার্লামেন্ট করতে গিয়া তারা হয়তোবা হামলার শিকার হতে পারে, তারা হয়তোবা জেলের শিকার হতে পারে। আল্লাহ পাক বলেন খৌফি আমনা মিন বাদি খাউফিহিম আমনা, আমি আল্লাহ তাদেরকে নিরাপত্তা দেব, তাদের কোনো খাউফিহিম ভয় নাই। নিরাপত্তা কে দিবে? আল্লাহ পাক নিরাপত্তা দান করবে। তা আল্লাহ যদি তার কোনো বান্দাকে নিরাপত্তা দান করে, আমাদের কোনো ভয় আছে? মরা তো লাগবেই। তাহলে আমরা আল্লাহকে মাইনা, রসুলের আদর্শ মাইনেই আমরা মরার চেষ্টা করব। এই কথাগুলো যখন আমরা বলি, কোরআনের কথা, হাদিস থেকে কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম মাতা ওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দিস নাফসুহু বিহি মাতা আলা শু'বাতুম মিনান নিফাক। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তিটা মারা গেল, মাম মাতা মারা গেল, ওয়ালাম ইয়াগযু কিন্তু সংগ্রাম করলো না। কি করলো না? ইয়াগযু, গুজুয়া থেকে ইয়াগযু, ইয়াগযু শব্দের অর্থ হলো যুদ্ধ করা, সংগ্রাম করা। সংগ্রাম বলতে কি, আপনি হাইটা যাইতেছেন, আর একজন হাইটা যাইতেছে, লাঠি দিয়ে ঠাস করে মাথায় বাড়ি দিলেন, এটার নাম সংগ্রাম। সংগ্রাম তো আমরা উল্টা ব্যাখ্যা করি, সংগ্রাম এটা না। সংগ্রাম বলতে কি, আমিও আল্লাহর দ্বীনের ব্যাপারে, রসুলের আদর্শের ব্যাপারে আমাদেরও কিন্তু অনেক ভুল আছে, আমি আমার ব্যাপারে সংগ্রাম করব, এটা কি অবৈধ? অথবা সমাজে একটা অন্যায় কাজ চলতেছে, এ ব্যাপারে কথা বলা বা তাদেরকে বুঝানো, এই যে নরম সুরে যে আমরা বুঝাবো, এটাও কিন্তু সংগ্রাম। আমরা সংগ্রাম বলতে মনে করি তো সংগ্রাম মানেই হলো মারামারি করা, লাঠি ধর দে বাড়ি, এর নাম রাখছে সংগ্রাম। এটার নাম সংগ্রাম না। সংগ্রাম হলো কি, আল্লাহ আমাদের পাঠাইছে, আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আল্লাহর এই জমিনটার ভিতরে আল্লাহরই দিনটা কিভাবে জমিনে জারি থাকে, এই চেষ্টাটা করার নাম হলো সংগ্রাম। কথা ঠিক আছে? আগামীকাল সকালবেলা ফজরের নামাজ পড়ে আপনি গেলেন এক বাড়িতে, ভাই আসেন, এই যে ফজরের নামাজ পড়েন, আপনি এইটা কাজ করেন, এইভাবে আসেন, এই যে আমরাও করতেছি, আসেন দিন প্রতিষ্ঠার কাজে একটু কাজ করি, একটু কোরআন নিয়ে আলোচনা করি, এই যে আপনি তার সাথে কথা বলেন, এটাও সংগ্রাম। তাহলে উল্টা বুঝবেন না তো? সংগ্রাম মানে মারামারি, বুঝবেন না তো উল্টা? অথচ দেখেন এই কথাগুলো যখন আমি যে কথাগুলো আলোচনা করে আসতেছি, নবীজি বলছেন মাম্মা তা, যে লোকটা মারা গেল, ওয়ালাম ইয়াগজু, কিন্তু সে সংগ্রাম করলো না, মানে চেষ্টা করলো না, আল্লাহর দ্বীনের ব্যাপারে চেষ্টা করলো না, অন্যায়কে দূর করার চেষ্টা করলো না। এরপরে কি বলছেন?
ওয়ালাম ইউহাদ্দিস নাফসুহু বিহি, এবং সে যারা অন্যায়কে দূর করার চেষ্টা করে নাফসুহু বিহি, এবং মন থেকে তারা ওই লোকগুলো সমর্থনও করলো না। যারা অন্যায়কে দূর করতে চায় তাদেরকে সমর্থনও করলো না মন থেকে, তাহলে কি হলো? মাতা, সে যখন মারা গেল আলা শু'বাতুম মিনান নিফাক, এই অবস্থায় যে মারা গেল সে মুনাফিক হয়ে মারা গেল। নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা কি মুনাফিক হয়ে মারা যাইতে চাই? এই জন্য যখন এই কথাগুলো আলোচনা করা হয় আমরা ঠান্ডা মাথায় বুঝে নিব হুজুর কি কইল। আমরা না বুঝে যদি রাগারাগি ফাটাফাটি করি তাহলে তো হবে না। এই কথাগুলো আলোচনা করলেই অনেকেই এই যে হুজুর জঙ্গিবাদ হয়ে গেছে কয় না, না কয়, এই যে হুজুর মৌলবাদ হয়ে গেল।